এগারো দফা চলবে, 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 এগারো দফা চলবে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল। এগারো দফা, এগারো দফা, এগারো দফা, এগারো দফা, এগারো দফা, এগারো দফা, এগারো দফা।
স্বাধীন কমিশন গঠন, পুলিশ বাহিনীকে সংস্কার করে দলীয় প্রভাবমুক্ত জনগণের কল্যাণে নিয়োজিত করতে হবে।
আমাদের এই কনস্টেবলের জন্যই আজকে এই ডিপার্টমেন্টে আমরা বড় বড় অফিসার সাজছি।
পারে আমরা যারা পুলিশ সদস্য সকলেই কথা বলতে পারি, কিন্তু সকলের কথা বলার প্রয়োজন নাই। সম্মানিত পুলিশ সদস্যগণ, আপনারা সর্বশেষ যখন এক দফা আন্দোলন শুরু হলো, আজকের যে আন্দোলনটি এই মুহূর্তে শুরু হয়েছে সিরাজগঞ্জে, এটি সর্বপ্রথম সিরাজগঞ্জ। আমার ভাই মরল কেন? বিসিএস জবাব চাই। নো, আমরা মূল প্রোগ্রামের প্রথমেই।
আল্লাহুম্মা আমিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব। ইয়া রাব্বুল আলামিন, আমাদের এনায়েতপুর থানায় তেরো জন পুলিশের লাশ পাওয়া গেছে ইয়া রাব্বুল আলামিন। আরো।